সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা আছে আমাদের চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। তো লাইক দিলে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে এবং পেঁয়াজের আপডেট বাজার দর সবাই জানতে পারবে। তো হঠাৎ করে পেঁয়াজের বাজারের দর পতন, অর্থাৎ ভারত থেকে গতকালকে পেঁয়াজ আসার কারণে পেঁয়াজের বাজারের দাম খুবই কমে গেছে। তো মন করায় দুইশো থেকে তিনশো টাকা কমে গেছে। তো আজকে আপনার জানিয়েছি ফরিদপুর জেলা কাকদি বাজারে পেঁয়াজের বাজার দর। তো কাকদি বাজারে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে সাতত্রিশশো টাকা করে মন, এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে ছত্রিশশো টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে চৌত্রিশশো টাকা করে মন। তো আপনাদের নিজের জেলায় পেঁয়াজ বাজার কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন, এবং কে কোন জেলার সাথে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে পড়বেন। তো পেঁয়াজের দাম মূলত ভারত থেকে আসার কারণে কমছে। কিছুদিন আগে পেঁয়াজের স্টক শেষ হয়ে গেলে ভারতের আবার দাম বাড়বে। তো কৃষকদের চিন্তার কোনো কারণ নেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।